আমরা কিন্তু জানি যে তিনি পরিষ্কারভাবে অনেক আগে থেকেই হিন্দুত্ববাদী এখানে এবং আমেরিকার ইভাঞ্জেলিক্যাল ক্রিশ্চিয়ান এবং জায়নবাদী, এই যে নেক্সাস, এই নেক্সাসে তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক, ব্যক্তি। এবং তিনি ইন্ডিয়া কিন্তু এসেছেন একটা গোয়েন্দাদের, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানদের একটা সভায়, এবং সেখানে তিনি আশ্চর্যজনকভাবে বাংলাদেশ নিয়ে মন্তব্য করেছেন। আপনি এসেছেন ইন্ডিয়ায়, কিন্তু আপনাকে একটা প্রশ্ন, এবং প্রশ্নটার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যিনি প্রশ্ন করেছেন তার মধ্যেও ইন্ডিয়ান মিডিয়ার যে বিশেষ দৃষ্টিভঙ্গি বাংলাদেশ নিয়ে, যেটা আসলে ইন্ডিয়ান রাষ্ট্রেরই একটা মানে নীতির একটা প্রতিফলন, সেই প্রশ্নের মধ্যে একটা উত্তর লুকানো ছিল, মানে একটা একটা কিছু খুঁজছিলেন ওই সঞ্চালক বা প্রশ্নকর্তা, এবং তিনি শুধু ওটাতে রেসপন্স করেছেন এবং আমার কাছে মনে হচ্ছে তিনি তাৎক্ষণিকভাবে রেসপন্স করেছেন, এটা তিনি খুব ভেবে এসেছেন সেরকম না।
নির্যাতন চলছে।
এবং সেই ক্ষেত্রে তার কাছে যে সমস্ত প্রোপাগ্যান্ডা এলিমেন্টসগুলো পাঠানো হয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলার এখানে খরচ করছে ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্কে খারাপ খারাপ প্রচারণা করার জন্য, তিনি সেটাই সাবস্ক্রাইব করে কথা বলেছেন। এবং এটা খুব আশ্চর্যের না তার কাছ থেকে। আমি মনে করি যে এটা, যদিও আমি মনে করি যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসিয়াল কোনো পজিশন সেভাবে আমি দেখব না, কিন্তু তিনি এইটা বলতে পারেন, এটা আমাকে খুব আশ্চর্য করেন নাই। কারণ আপনি যদি তুলসী গ্যাবার্ডের ট্র্যাক রেকর্ডটা যদি খেয়াল করেন, তিনি এর আগে কী করেছেন, তিনি কিন্তু একজন মার্কিন সেনা অফিসার ছিলেন যিনি দূরযুদ্ধ, ওই যে সন্ত্রাসের বিরুদ্ধে, এবং তার ভাষাটা খেয়াল করবেন, ইসলামিক সন্ত্রাসবাদ, এটা তো ওয়ার অন টেররের ল্যাঙ্গুয়েজ, এবং এটা তিনি ইরাকে এবং কুয়েতের যুদ্ধের সময় কিন্তু তিনি মার্কিন সেনা অফিসার ছিলেন এবং খুবই যুদ্ধবাজ একজন ব্যক্তি। মার্কিন যে অংশটাকে বলা হয় যে খুব যুদ্ধবাজ, তিনি সেটার অংশ।